আচ্ছা, আপনার কি নাম ভাইয়া?
ইব্রাহিম।
ইব্রাহিম সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা, দুই চার ছয় সাতটা আছে, তিনটে বিক্রি, মানে দশটা আছে, এখন বিক্রি করেন নাই।
ওই পারে দিছি। হ্যাঁ না, ওই
আপনি একজন গরুর মানে ব্যাপারী, তাই না?
হ্যাঁ
একজন সফল ব্যাপারী মনে হচ্ছে, বহুদিন যাবৎ মনে হয় গরুর ব্যবসা করেন।
হ্যাঁ
আচ্ছা, সবই তো বাছুর, এক বছরের নিচে সব, ছয় মাস, আট মাস, দশ মাস এর বয়স।
হ্যাঁ
আচ্ছা, এখন আমি যেদিকে তাকাই শুধু বাছুর, বড় গরু নেই। তা অনেকে বলে যে কোরবানি গেছে, কোরবানির সময় বিক্রি হয়ে গেছে বড়গুলো, কিন্তু এখন এই বাছুর আছে প্রত্যেক হাটেই, শুধু এই হাটে না, আমি সব জায়গায় দেখি বাছুর। আচ্ছা, তাহলে এখন এরা আবার বড় হবে, আগামী কোরবানিতে উঠবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি দুই একটা অল্প স্বল্প কিছু গরু আসে, নিয়ে আসে, ওগুলো কেনে আপনার, আমার মনে হয় যা কষাইরা কেনে, আদা মরা গরু টরু এইসব নিয়ে আসে অনেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই ভালো জাতের গরু আপনারা যারা ব্যবসায়ী, আপনারা
আমরা ভালোই নিয়ে আসি।
যাতে মানুষ পাইলে পুষে বড় করে আগামীতে এগুলো ওরা হাটে উঠাবে না। আচ্ছা, আপনি মোট দশটা গরু নিয়ে আসছেন, দশটা গরুর ভিতরে এই যে এই পাশের গরু প্রায় একই সাইজ, কিন্তু এই গরুটা একটু বড় দেখা যাচ্ছে। এইটার বয়স, এটা পঞ্চাশ দাম বলতেছে, আপনি চাইছেন কত ভাইয়া?
এটি পঞ্চাশ কয়, আমি পঞ্চান্ন চাইছি।
পঞ্চান্ন চাইছে, পঞ্চাশ দাম বলতেছে। আচ্ছা, পঞ্চাশে বেচা যায় না নাকি?
না আর ব্যস্ত
আচ্ছা, তারপরে যে এইগুলো আছে ওই রকমেরই দাম,
ওই পঞ্চাশ পঞ্চান্ন ষাট।
পঞ্চাশের নিচে এখানে একটা গরুও নেই।
না না না, ভালো বছর।
আচ্ছা দর্শক, উনি দশটা গরু নিয়ে আসছেন, দশটা গরুর এখানে ষাটটা আছে, পঞ্চাশের নিচে কোনো গরু বিক্রি হবে না। পঞ্চাশ, এই যে এই যে পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছেন, এই পঞ্চাশ ষাট আছে,
ষাট ষাট আছে, ষাটও আছে, আছে দুটো দুটো তিনটে ষাট পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টি এইবারে পঁয়ষট্টি, ওই তিনটে পঁয়ষট্টি করি।
এটা এখানে তো নাই, ওই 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 পাশে কোনটা পঁয়ষট্টি, ওই তিনটা পঁয়ষট্টি করে আপনি দাম চাচ্ছেন।
না না, বিক্রি কইছে, দাম কইছে
বিক্রি দাম। আচ্ছা, বিক্রি দাম পঁয়ষট্টি করে, আর এইগুলো
ওই ধরো পঞ্চান্ন করি। তুমি একটু বকি দাও।
পঞ্চান্ন করে, এর নিচে বিক্রি হবে না। এই একটু আগে তো আমরা ভিডিওর ভিতর বললাম যে পঞ্চাশ বিক্রি হবে, এটা কি কাটা যাবে?
হ্যাঁ, এই ষাট সত্তর।
আচ্ছা, যাই হোক, আমরা যদি দুইভাবে কথা বলি তাহলে সে ভিডিও তো চলবে না, কেউ দেখবে না, দেখলো মিথ্যা তথ্য দিছে। দর্শক, আমি আছি আঠারো মাইল গরুর হাটে। আঠারো মাইল গরুর হাট একটা ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে প্রতি সোমবারে গরু কেনা বেচা হয়। এখন দেখা যাচ্ছে যে যেদিকে তাকাই শুধু বাছুর, মানে এক বছরের নিচে প্রায় দুই একটা বড় গরু দেখা যায়, তাও মানে চোখের সামনে পড়তেছে না, সবই ছোট বাছুর।
দক্ষিণ মাথায়, দক্ষিণ মাথায় বড় কই।
আচ্ছা, আছে অল্প স্বল্প কিছু আছে। এখন এই কোরবানিতে সব বড় গরু বিক্রি হয়ে গেছে। এখন এই এই যে বাছুরগুলো এখন কেনা বেচা হবে, এইগুলো আগামী কোরবানিতে উঠবে। অল্প স্বল্প গরু আছে যেগুলো কসাইরা কিনে নিয়ে জবাই করে। প্রত্যেক হাটে অল্প স্বল্প কিছু গরু আছে, বুড়া জাতের গরু, হ্যাঁ একেবারে বুড়া, যেগুলোর বয়স আর নাই মোটেও, আর যেগুলোর বয়স ছিল সেগুলো কোরবানি হাটে বিক্রি হয়ে গেছে। আমার যেটুক ধারণা, মানে আমি যেটুক দেখি, আমি বিভিন্ন হাটে গরুর ভিডিও বানাই।
আপনি কি ব্যাপারী?
ব্যাপারে
আপনি গরু নিয়েছেন কয়টা?
আমার গরু বিক্রি হয়ে
আপনার গরু বিক্রি হয়ে গেছে। আপনি কি ব্যাপারী? আপনি হ্যালো ব্যাপারী। আচ্ছা ব্যাপারী সাহেব, এবার কি গরুর দাম কম নাকি অন্যান্য বছরের চাইতে?
মিডিয়াম আছে, অন্যান্য বছরের চেয়ে কম।
আচ্ছা ঠিক আছে। এই বাছুরটা কি আপনার? হ্যালো, আচ্ছা একটু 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 দেখি।
হ্যাঁ বলেন বলেন।
আপনার কি নাম?
আমার নাম মনিরুল।
মনিরুল।
হ্যাঁ,
তোমার এই বাছুরটা কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে চল্লিশ।
চল্লিশ দাম চাচ্ছ। ইতিমধ্যে কেউ দাম বলছে? কত দাম হয়েছে?
তা কওয়া যাবে এখন?
একটু বলো যে এই দাম বলছে, কত অসুবিধা কি?
ও ও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম বলছে, উনি চল্লিশ হাজার টাকা চাচ্ছে। পঁয়ত্রিশ হাজার টাকা মনিরুল এই গরু বিক্রি করবে না, আর দুই এক হাজার টাকা বেশি হলে হয়তো বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর বয়স কি চার মাস হয়েছে না বেশি?
ওটা বেশ, ওই চার পাঁচ মাস।
কত? পাঁচ মাসের মতো। তোমার তো কেনা গরু, তাই না?
হ্যাঁ, আমার কেনা গরু।
আচ্ছা, তুমি একজন ব্যবসায়ী, মানে ব্যবসায়ী অর্থাৎ একজন ব্যাপারী, তুমি গরু হাটে কেনো আবার হাটেই বিক্রি করো।
হ্যাঁ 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 হ্যাঁ, আড়া বিক্রি করে।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ মনিরুল, ভালো থেকো।
হ্যাঁ।